শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আরেকটি ছোট্ট নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কয়দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে গাছের পাতাগুলো এত সবুজ হয়ে গিয়েছে, সকালবেলা সত্যি এরকম সবুজ দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। যাই হোক, এই যে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম সকাল সকাল। সকালটা যদি ফ্রেশনেস দিয়ে শুরু হয় তাহলে তো সারাটা দিন ভালোই যায়। নিজের যত্নটাও তো নেওয়া উচিত বলেন, তবে এই যত্নের পাশাপাশি কিন্তু মনের যত্নটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের মনের যত্ন নিতে এবং মনকে অনেক বেশি সুস্থ রাখতে। আমরা নারীরা তো ভুলেই যাই, নানা রকম ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সারাদিন কাটে, যে আমাদেরও আসলে মনের যত্ন নেওয়া প্রয়োজন। চলেন একটা একটা কাজ শেষ করি। এই যে সকালবেলা আমি এখন জল খেয়ে নিব খালি পেটে, এটা কন্টিনিউ করছি আমি অনেক বছর হলো। কারণ আমি এই জলে কি পরিমাণে যে উপকার পেয়েছি, বিশেষ করে হচ্ছে আপনার হেলথ কমানোর জন্য এই জলটা কিন্তু ভীষণ উপকারী। সকাল সকাল তো যে যার কাজে ব্যস্ত, উপল তো ওই যে টেবিলে বসে গিয়েছে পড়াশোনা করার জন্য, পড়াশোনা করছে। কারণ সকালবেলা কিন্তু আসলে পড়াশোনাটা বাচ্চাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট আমি যেটা মনে করি, কারণ ব্রেনটা ফ্রেশ থাকে সকালবেলায়। রান্নাঘরে চলে গেলাম, আস্তে আস্তে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, শুরু করে দিলাম রান্নাবান্না। কি আর করার, প্রতিদিনের রুটিন করতে তো হবে। এই ফাঁক দিয়ে আমি আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। সব কিছু আসলে আমি হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাই না, কারণ কিছু কিছু শখের জিনিস আছে আমার, এগুলো যদি আসলেই কিছু হয়ে যায় আমি ভীষণ কষ্ট পাবো, তো আমি নিজেই করি আর কি। আর আমি নিজের কাজটা আসলে নিজে করতেই বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। যতক্ষণ আছে মানে নিজের করার মানে শক্তি সামর্থ্য, আমি অতক্ষণই আসলে নিজেই করে যাব বা যাই, এটা আমার ভালো লাগে কাজ করতে। ওই সারাদিন হেল্পিং হ্যান্ডের পিছনে ঘ্যানর ঘ্যানর করার অভ্যাস আমার নেই। ও ওরটা করে যায়, আমি আমারটা করি। গত রাতে ভালোই বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে দেখলাম এই যে আমার প্লমেরিয়া গাছটা একটু হেলে গিয়েছে, এই যে দেখেন কলি দিয়েছে। এরকম সকালবেলা যদি এরকম দেখা যায় কলি ফুল, কি যে ভালো লাগে। তো গাছগুলো বেঁধে দিব এই চেষ্টাই করছিলাম। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব শেষ করে এই যে রাতের জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। উপল অনেক দিন যাবৎ বলছে মামুনি চিকেন তান্দুরি খাবো আর নান রুটি খাবো। আমার তো শরীর ভালো না ভালো না বলে করাই হচ্ছে না, তো আজকে ভাবলাম যে না আর মানে লেট করাবো না, ওকে করে দিই। তো সেই প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আমি এই যে মাংসগুলো কেটে সব মানে ম্যারিনেট টেরিনেট করে ভালো করে রেখে দিচ্ছিলাম। আসলে মানে ম্যারিনেট করা জিনিসটা যদি আপনি যতক্ষণ বেশি ম্যারিনেট করবেন, এটার টেস্ট, এটার জুসি ভাব তত বেশি আসবে। এটা যদি আপনি আগের দিন ম্যারিনেট করে রাখতে পারেন সেটা আরও বেশি ভালো। যাই হোক, আমি অত টাইম পাইনি, হাতে টাইম পেয়েছিলাম প্রায় তিন ঘন্টার মতন। আমি সেই তিন ঘন্টাই হচ্ছে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেন তান্দুরিটা তো আমার আসলে পছন্দ। আসলে কি বাহিরের খাবারটা অ্যাভয়েড করতে চাই। আপনি যত বড় রেস্টুরেন্টে বলেন না কেন, এগুলো যখন আসলে ঘেটে অনেক সময় বের হয়ে যায়, ওই পরিবেশের কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা, তখন আর মন চায় না যে আসলে যেয়ে খাই। তো যাই হোক, আমি বাসায় একটু করার চেষ্টা করলাম। আর তবে সব কিছু তো আসলে বাসায় করা সম্ভব না। এই যে নান রুটিটা আর হচ্ছে সবজিটা কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল।
আর আমি তান্দুরিটা বাসায় রেডি করে নিয়েছিলাম। দুই মা ছেলে তো টিভি দেখতে দেখতে মজা করে ড্রয়িং রুমে বসে খাচ্ছিলাম। উপলকে বললাম তুমি হ্যাপি কিনা, বললো যে হ্যাঁ হ্যাপি। আসলে আমার ছেলেটা না এখন পর্যন্ত, পরে কি হবে জানি না, অনেক লক্ষ্মী সে। সে আমি যেটা বলি সেটা শোনার চেষ্টা করে এবং কি আমি যে অভ্যাসগুলো ওকে তৈরি করাচ্ছি সেগুলোও শোনে। খুব বাধ্য ছেলে এখন পর্যন্ত, ভবিষ্যতে কি হবে জানি না। অনেক রাত হয়ে গিয়েছে, বারান্দায় যেয়ে দেখি ভীষণ সুন্দর একটা চাঁদ। দিনের শুরুটা যেমন শুভ্র আর সবুজ দিয়ে শুরু হয়েছিল, রাতের শুরুটাও তেমন সুন্দর একটা চাঁদ দিয়ে শুরু হলো। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন সবাই।